Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি কাঁকরোলের বউ সুন্দরী। এই রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমি কাঁকরোলের বউ সুন্দরী বানাবো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কাঁকরোলগুলো এইভাবে ছুলে নিয়েছি। এই উপরটা অল্প পরিমাণ কেটে নিয়েছি, এই যে এইরকম করে দেখুন, এক সাইড অল্প কেটে নিয়েছি, এক সাইড বেশি রেখেছি। আর এর মাঝখান থেকে বীজগুলো এই চামচ দিয়ে বের করে নিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়েছি, এর মধ্যে 1 কাপ জল দিলাম। এবার আমি এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এগুলি এখন ভাপিয়ে নেব। এমনভাবে ভাপাবো যাতে সেদ্ধ হয়ে যায়। ভাপানো প্রায় হয়ে আসছে, আর একটু হলেই নামাবো। ভাপানো কাঁকরোলগুলো ঠান্ডা হতে হতে এখানে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে আমি আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি রেড বেল পেপার কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণ বরবটি কালাই। এখন আমি দিচ্ছি অল্প কারি পাতা কুচি, সেই সঙ্গে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি। এবার আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ চিনি। এবার আমি দিচ্ছি 1 চামচ নারকেল কোড়া, সেই সঙ্গে দিচ্ছি একটা চিলি ফ্লেক্স। এবার আমি দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি এক টুকরো লেবু চিপে, অল্প পরিমাণ দেব। সব শেষে আমি দিচ্ছি বাড়িতে বানানো 5 রকমের মশলার গুঁড়ো। এই মশলাগুলো আমি নিজে বাড়িতে বানিয়েছি। এর মধ্যে আছে মৌরি, ধনিয়া, সর্ষে, একটু কালো জিরে, মেথি, এগুলি সব একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা দিলে এই পুরটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মাখা হয়ে গেছে। এবার আমি এই কাঁকরোলটা হাতে নিলাম আর এর মধ্যে পুর ভরিয়ে দিচ্ছি। এই যে এইরকম চেপে ভরিয়ে দেব, এরকম ঠেসে ঠেসে ভরিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে পুর ভরিয়েছি। এখন আমি এই বউ সুন্দরীর নাক বানাচ্ছি। এই যে এইরকম করে দিলাম। এবার মুখটা বানিয়ে নিচ্ছি এইরকম। এবার চোখ বানিয়ে দিচ্ছি। এবার কপালে টিপ দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, একদম বউয়ের মতো হয়েছে। এভাবেই আমি সবগুলো বানাবো। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, বউ সুন্দরী একদম রেডি। এই বউ সুন্দরীর চোখ, মুখ, নাক এগুলি আমি রেড বেল পেপার দিয়ে বানিয়েছি। এখন আমি এগুলি সরিয়ে নিচ্ছি। আমি এই বাটিতে 1 চামচ অ্যারারুট নিলাম। এর মধ্যে 1 চিমটি লবণ দিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণ জল। এগুলি এখন গুলিয়ে নেব। এই যে গোলানো হয়ে গেছে, এই রকম হয়েছে। এবার আমি একটা করে বউ নিচ্ছি আর এই গোলানোটা এর উপরে একটু করে দিচ্ছি। এই যে এইরকম এরকম ছড়িয়ে দেব, এই রকম হবে। এভাবেই আমি সবগুলো দিয়ে নেব। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়েছে। এবার আমি কাঁকরোলগুলো ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি একটু করে ভাজা তেল এর উপরে দিচ্ছি। এই কাঁকরোলগুলো আরেকটু ভাজা হবে। এগুলি এখন ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এগুলি আবার নেড়ে দিয়েছি। দেখুন ভাজা হয়েছে। এবার আমি নামাবো। এভাবেই আমি সবগুলো ভেজে নেব। এবার আমি ওই তেলে জিরে ফোড়ন দিলাম। আর দিচ্ছি 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা, সেই সঙ্গে দিচ্ছি একটা টমেটো পেস্ট, দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়ো। সেই সঙ্গে দিচ্ছি হাফ চামচ পোস্ত বাটা, হাফ চামচ সর্ষে বাটা। এখন একটু নেড়ে দিচ্ছি। সর্ষে আর পোস্তটা একসঙ্গে বেটে নিয়েছি। এখন এই মশলাগুলো একটু কষিয়ে নেব। এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি। মশলাগুলো আর একটু কষাবো। মশলা কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি দিচ্ছি ফেটিয়ে নেওয়া ছোটো এক বাটি টক দই, সেই সঙ্গে দিচ্ছি 7-8টা কাজু বাটা। এগুলি আমি শেষে দিলাম এই কারণে, তাহলে ফ্লেভারটাও সুন্দর থাকবে আর কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। কষানো হয়ে গেছে। এবার আমি পাটা ধোয়া কাজু বাটার জলটা দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে ছোট এক বাটি জল দিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ চিনি। এই রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এখন আমি এর মধ্যে কাঁকরোলগুলো ছেড়ে দিচ্ছি। একে একে সবগুলো ছেড়ে দেব।
আবার একটু নেড়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করব। এগুলি আরেকটু হবে। এখন আমি এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি। সেই সঙ্গে দিচ্ছি সামান্য একটু নারকেল কোড়া। এগুলি নামানোর আগে দিলে টেস্টটা খুব ভালো হয়। এখন আমি এর মধ্যে আরেকটু লবণ দিলাম। রান্নাটা এখন হয়ে গেছে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিলাম। আর একটু কিছু দেওয়া বাকি আছে, পরে দেখাচ্ছি। এই রান্নাটা এত টেস্টি হয় আপনাদের বলে বোঝাতেই পারবো না। অসাধারণ টেস্টি রেসিপি। নিরামিষের দিনে এইরকম রান্না করে খেয়ে দেখবেন, ভুলতেই পারবেন না। এখন আমি এগুলি নামিয়ে নিচ্ছি। এই যে রান্নাটা নামিয়েছি। এবার আমি প্যানে একটু সরিষার তেল দিলাম। এবার আমি এর মধ্যে একটু সরিষা আর সাদা তেল ফোড়ন দিলাম। আর দিচ্ছি কয়েকটা কারি পাতা। একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর উপরে ঢেলে দিচ্ছি। এইভাবেই সব ছড়িয়ে দিচ্ছি। এই মশলাগুলোর জন্য এই রান্নাটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার আমি এর উপরে একটু সামান্য নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে।